আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমরা একটি টেকনিকের মাধ্যমে আটটি PARAGRAPH পড়া শেষ করব। চলুন শুরু করি। যদি এই PARAGRAPHটি আ ফার্মার সম্পর্কে হয় অথবা the life of a farmer সম্পর্কে হয়, তাহলে PARAGRAPHের প্রথম লাইনটি হবে a farmer is a person, একজন কৃষক হচ্ছে সেই ব্যক্তি who does the work of farming, যে কৃষিকাজ করে। আর যদি এই PARAGRAPHটি আ ফিশারম্যান অথবা the life of a fisherman সম্পর্কে হয়, তাহলে PARAGRAPHের প্রথম লাইনটি হবে a fisherman is a person, একজন জেলে হচ্ছে সেই ব্যক্তি হু ক্যাচেস ফিশ, যে মাছ ধরে, অ্যান্ড সেলস দেম, এবং সেগুলো বিক্রি করে, ইন the market, বাজারে। আর যদি এই PARAGRAPHটি আ ডেই লেবারার অথবা the life of a day labourer সম্পর্কে হয়, তাহলে PARAGRAPHের প্রথম লাইনটি হবে a day labourer is a person, অর্থাৎ একজন দিনমজুর হচ্ছে সেই ব্যক্তি who does heavy work, যে ভারী কাজ করে, ইন the fields, মাঠে। আর যদি এই PARAGRAPHটি আ রিক্সা পুলার অথবা the life of a rickshaw puller সম্পর্কে হয়, তাহলে PARAGRAPHের প্রথম লাইনটি হবে আ রিক্সা পুলার, একজন রিক্সা চালক, is a person, হচ্ছে সেই ব্যক্তি হু পুলস রিক্সা, যে রিক্সা টানে, ফর মানি, টাকার জন্যে বা অর্থের জন্যে। আর যদি এই PARAGRAPHটি আ ট্যাক্সি ড্রাইভার অথবা the life of a taxi driver সম্পর্কে হয়, তাহলে PARAGRAPHের প্রথম লাইনটি হবে আ ট্যাক্সি ড্রাইভার, একজন ট্যাক্সি চালক, is a person, হচ্ছে সেই ব্যক্তি হু ড্রাইভস ট্যাক্সি, যে ট্যাক্সি চালায়, ফর মানি, টাকার জন্যে বা অর্থের জন্যে। আর যদি এই PARAGRAPHটি আ স্ট্রিট বেগার অথবা the life of a street beggar সম্পর্কে হয়, তাহলে PARAGRAPHের প্রথম লাইনটি হবে a street beggar is a person, একজন পথের ভিখারি বা ভিক্ষুক হচ্ছে সেই ব্যক্তি হু বেগস ফর মানি, যে অর্থ ভিক্ষা করে বা টাকা ভিক্ষা করে, ফ্রম the people, মানুষের কাছ থেকে, ইন the street, রাস্তায়। আর যদি এই PARAGRAPHটি আ স্ট্রিট হকার অথবা the life of a street hawker সম্পর্কে হয়, তাহলে PARAGRAPHের প্রথম লাইনটি হবে a street hawker is a person, একজন ফেরিওয়ালা হচ্ছে সেই ব্যক্তি who sells various types of things, যে বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করে, বাই হকিং, ফেরি করার মাধ্যমে, ফ্রম স্ট্রিট টু স্ট্রিট, অর্থাৎ রাস্তায় রাস্তায়। আর যদি এই PARAGRAPHটি আ রেলওয়ে পোর্টার অথবা the life of a railway porter সম্পর্কে হয়, তাহলে PARAGRAPHের প্রথম লাইনটি হবে a railway porter is a person, অর্থাৎ একজন রেলের কুলি হচ্ছে সেই ব্যক্তি হু ক্যারিজ, যে যে বহন করে, গুডস অফ the passengers, যাত্রীদের জিনিসপত্র বা মালামাল, ইন আ রেলওয়ে স্টেশন, একটি রেলওয়ে স্টেশনে। The picture of a dash is quite known to all of us, অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধু, এই শূন্যস্থানে যে বিষয়ের উপর এই PARAGRAPHটি সেই বিষয়টি এখানে বসিয়ে দিতে হবে। অর্থাৎ যদি আ ফার্মার সম্পর্কে হয় তাহলে এখানে শূন্যস্থানে লিখতে হবে ফার্মার, যদি আ ডেই লেবারার সম্পর্কে হয় তাহলে এখানে লিখতে হবে ডেই লেবারার, কারণ সামনে শূন্যস্থানের সামনে এ দেয়াই রয়েছে। আমরা ধরে নিলাম এই PARAGRAPHটি ফার্মার সম্পর্কে, তাহলে বাক্যটির অর্থ হবে the picture of a farmer is quite known to all of us, অর্থাৎ একজন কৃষকের ছবি বা চিত্র বা একজন কৃষক আমাদের সকলের কাছে সম্পূর্ণভাবে পরিচিত। He is a very poor man, তিনি একজন খুবই গরিব মানুষ। He usually, তিনি সাধারণত, পুটস অন পরিধান করেন বা সে সাধারণত পরিধান করে আ শ্যাবি ড্রেস, এক জীর্ণ পোশাক বা মলিন পোশাক। He lives from hand to mouth, অর্থাৎ সে দিন আনে দিন খায়। He earns his livelihood, সে তার জীবিকা উপার্জন করে, ফেসিং সম্মুখীন হয়ে বা মুখোমুখি হয়ে, a lot of adverse situations, অর্থাৎ অসংখ্য বা অনেক প্রতিকূল পরিস্থিতির। He does not know, সে জানে না, how to take rest, কীভাবে বিশ্রাম নিতে হয় বা আরাম গ্রহণ করতে হয়। বাট কিন্তু, হি আর্নস আ লিটল, সে খুবই অল্প পরিমাণ আয় করে বা উপার্জন করে। He cannot maintain, সে পরিচালনা করতে পারে না, his family well, তার পরিবারকে ভালোভাবে। সামটাইমস মাঝে মাঝে, he has to starve, তাকে না খেয়ে থাকতে হয় বা অনাহারে থাকতে হয়, উইথ his family members, তার পরিবারের সদস্যদের সাথে, because কারণ, he has no other source of income, তার আয়ের অন্য কোনো উৎস নেই। অ্যাজ যেহেতু, he is illiterate, সে অশিক্ষিত বা মূর্খ, অ্যান্ড ইগনরেন্ট এবং অজ্ঞ। He cannot lead, সে পরিচালনা করতে পারে না, আ হেলদি লাইফ, এক সুস্থ জীবন। He has no knowledge of nutrition, তার পুষ্টিকর খাদ্য বা পুষ্টি সম্পর্কে কোনো জ্ঞান নেই, অর হাইজিন অথবা স্বাস্থ্যবিধি সম্পর্কে। অ্যান্ড কনসিকুয়েন্টলি ফলশ্রুতিতে, he along with the members of his family, সে তার পরিবারের সদস্যদের সাথে, সাফার ফ্রম ভেরিয়াস ডিজিজেস, অসংখ্য রোগে ভোগে। বাট কিন্তু, he cannot afford, কিন্তু সে যোগান দিতে পারে না বা বহন করতে পারে না, the cost of proper treatment, সঠিক চিকিৎসার খরচ বা উপযুক্ত চিকিৎসার খরচ, ফর হিমসেলফ তার জন্য, অ্যান্ড his family members এবং তার পরিবারের সদস্যদের জন্যে। সো তাই, it is often seen that, প্রায় দেখা যায় যে, ডিজিজেস রোগ, অ্যান্ড ডেথ এবং মৃত্যু, আর কনস্ট্যান্ট কম্পেনিয়ন্স নিত্যসঙ্গী, অফ his family তার পরিবারের। ওয়েন যখন, he becomes old, সে বয়স্ক হয় অথবা বৃদ্ধ হয়, অ্যান্ড ক্যানট ওয়ার্ক কাজ করতে পারে না, he has to drag তাকে পরিচালনা করতে হয় বা অতিবাহিত করতে হয়, আ ভেরি মিজারেবল লাইফ এক খুবই শোচনীয় জীবন, উইথ his family members তার পরিবারের সদস্যদের সাথে। He is born poor, সে গরিব হয়ে জন্মগ্রহণ করে, অ্যান্ড পাসেস অ্যাওয়ে এবং মারা যায়, অ্যাজ আ পুয়ার ম্যান একজন গরিব মানুষ হিসেবে। He can never enjoy, সে কখনো উপভোগ করতে পারে না, পিস অ্যান্ড হ্যাপিনেস সুখ এবং শান্তি। দাস এভাবে, আ প্রিয় শিক্ষার্থী বন্ধু, এই প্যারাগ্রাফটি যে বিষয়ের উপর এখানে সেই বিষয়টি বসিয়ে দিতে হবে, অর্থাৎ ফার্মার সম্পর্কে হলে লিখব ফার্মার, ডেই লেবারার সম্পর্কে হলে লিখব ডেই লেবারার। শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পারতেছেন। দাস ধরে নিলাম এই প্যারাগ্রাফটি আ ফার্মার সম্পর্কে। দাস এভাবে, আ ফার্মার একজন কৃষক, Lives a life of sorrows and sufferings, দুঃখ কষ্টের এবং ভোগান্তির জীবন পার করে বা অতিবাহিত করে। We should not neglect him, আমাদের তাকে অবহেলা করা বা উপেক্ষা করা উচিত নয়। রেদার বরং, we all should, আমাদের সকলের উচিত, বি কাইন্ড, সদয় হওয়া, টু হিম, তার প্রতি। দাস, এভাবে, we will be able, আমরা সক্ষম হব, টু চেঞ্জ our আর্থ, আমাদের পৃথিবীকে পরিবর্তন করতে, into a holy land of humanity, অর্থাৎ মানবতার পবিত্র ভূমিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।